বীমা শিল্পে বিশেষ অবদান ও ধারাবাহিক সাফল্যের স্বীকৃতি হিসেবে IDRA insurance excellence award 2025 অর্জন করেছে দেশের শীর্ষস্থানীয় জীবন বীমা প্রতিষ্ঠান delta life insurance company limited. গত 29 জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর ঐতিহ্যবাহী হোটেল সোনারগাঁয়ে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে ডেল্টা লাইফের পক্ষে প্রতিষ্ঠানটির মুখ্য নির্বাহী কর্মকর্তা সিইও উত্তম কুমার সাধু এফসিএমএ এফসিএস সম্মানজনক এই অ্যাওয়ার্ড গ্রহণ করেন। এই অর্জনের মাধ্যমে দেশের জীবন বীমা খাতে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পেশাদারিত্ব, সেবার মান এবং গ্রাহক আস্থার প্রতিফলন আরও একবার সুস্পষ্টভাবে প্রমাণিত হল। সংশ্লিষ্টরা মনে করছেন, এই স্বীকৃতি ভবিষ্যতে বীমা শিল্পের উন্নয়ন ও উদ্ভাবনে ডেল্টা লাইফকে আরও অনুপ্রাণিত করবে।